আজ কত তাপমাত্রা? খবরে বলা তাপমাত্রার চেয়ে আজ কি বেশি গরম লাগছে? কখনো কখনো প্রকৃত তাপমাত্রার পাশাপাশি মানবদেহে অনুভূত তাপমাত্রার কথাও বলা হয় খবরে। ধরুন খবর হলো দিনের সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস এবং অনুভূত তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা আর অনুভূত তাপমাত্রার মাঝে তফাৎটা কি বলছি শুনুন। বাতাস কতটা গরম বা ঠান্ডা তার ভৌত পরিমাপ হচ্ছে তাপমাত্রা। বাতাসের তাপমাত্রা থার্মোমিটারে সেলসিয়াস, ফারেনহাইট ও কেলভিন স্কেলে মাপা হয়। এটাই প্রকৃত তাপমাত্রা। আর আমরা যে তাপমাত্রা শরীরে অনুভব করি তাতে প্রকৃত তাপমাত্রার পাশাপাশি আপেক্ষিক আর্দ্রতা, বাতাসের গতি ও সূর্যের আলোর মাত্রার ওপর নির্ভর করে। অনুভূত তাপমাত্রা মাপার কোনো সূত্র নেই, নেই কোনো যন্ত্র। তবে তাপ সূচক এবং বাতাসের শীতলতা সূচক দিয়ে এই তাপমাত্রা নির্ধারণ করা হয়। মানুষের অনুভূত তাপমাত্রা ভূমি থেকে প্রায় 5 ফুট উচ্চতায়, মানে মানুষের মুখের উচ্চতায় বাতাসের শক্তি বিবেচনায় নিয়ে পরিমাপ করা। গরমকালে তাপ সূচক দিয়ে দেখা হয় কতটুকু আর্দ্রতায় কতটুকু তাপমাত্রা অনুভূত হয়। আর্দ্রতা যত বাড়ে প্রকৃত তাপমাত্রার তুলনায় অনুভূত তাপমাত্রা তত বেশি হয়, কারণ বাতাস যত বেশি আর্দ্র হবে শরীর থেকে তাপ শোষণ করে ঘাম তত কম শুকাবে, ফলে শরীরে তাপ কমতে পারে কম। আবার শীতকালে ঘটে অন্য ঘটনা। এ সময় বাতাসের গতি যত বেশি হয় শরীর তাপ তত বেশি হারায়। তাই শীতলতা সূচকের ভিত্তিতে বাতাসের গতির বিপরীতে মানবদেহের তাপ হারানো পরিমাপ করা হয়। বাতাসের গতিবেগ যত বেশি মানবদেহ তত দ্রুত শীতল হয়, তখন কিন্তু আর্দ্রতা বিবেচনায় নেওয়া হয় না। গরমের দিনে প্রকৃত তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস এবং আর্দ্রতা 40% বেশি হলে তাপসূচক ব্যবহার করা হয়। আর শীতে তাপমাত্রা 4 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামলে আর বাতাসের গতি ঘন্টায় 3 মাইলের বেশি থাকলে শীতলতা সূচক ব্যবহার করা হয়।